কেশ তেল।
২৬ আষাঢ় অপরাহ্নে স্বাগত জানাই সাপ্তাহিক ছুটির দিনে এক বিনোদন আসরে
গানে গানে গন্ধরাজ সুগন্ধি কেশ তেল।
হারালো মন হারালো রূপসী কাজল কালো চুলে, হারালো মন হারালো।
সুদীর্ঘকাল ধরে দেশের ঐতিহ্যবাহী Lalbagh chemicals and perfumery works লিমিটেডের এক জনপ্রিয় ব্র্যান্ড গন্ধরাজ সুগন্ধি কেশ তেল Lalbagh chemicals and perfumery works লিমিটেডের একটি পণ্য।
হারালো মন হারালো রূপসী কাজল কালো চুলে, হারালো মন হারালো।
গানে গানে গন্ধরাজ সুগন্ধি কেশতেল আসরে রয়েছি আমরা দুজন, আমি ঝুমকি বসু।
এবং আমি নাজমুল হুসাইন।
মূল আসরে প্রবেশের আগেই আমাদের শুভেচ্ছা ভালোবাসা জানুন শ্রোতা ভাই বোন বন্ধু, একই সাথে বিনম্র শ্রদ্ধা জানাই বয়োজ্যেষ্ঠদের।
হারালো মন হারালো রূপসী কাজল কালো চুলে, হারালো মন হারালো।
সুদীর্ঘকাল ধরে দেশের ঐতিহ্যবাহী Lalbagh chemicals and perfumery works লিমিটেডের এক জনপ্রিয় ব্র্যান্ড গন্ধরাজ সুগন্ধি কেশ তেল Lalbagh chemicals and perfumery works লিমিটেডের একটি পণ্য।
হারালো মন হারালো রূপসী কাজল কালো চুলে, হারালো মন হারালো।
প্রচুর ইমেল জমা হয়েছে ইনবক্সে, যদিও অতীত অভিজ্ঞতা থেকে বলতে পারি অগ্রিম বেশ কম সংখ্যক মেইলই ঠাঁই পায়।
কিছুই করার নেই, কিছুই করার নেই। বিজ্ঞান এগুবে যেমন, প্রযুক্তিও এগুবে তেমন, কিন্তু তার ব্যবহারের অভিজ্ঞতা তেমন এগোয় না। এ তো গেল প্রযুক্তি ব্যবহারের অনভিজ্ঞতার কথা। এর পরে রয়েছে সকল প্রযুক্তির সেরা প্রযুক্তি আমাদের মস্তিষ্ক এবং তার সফল ব্যবহার।
অর্থাৎ বলতে চাইছি, সবারই যেমন মগজ থাকে, হয়তো তেমনি অনেকেরই হাতে মোবাইল ফোনটি থাকে, কাঁধে বা কোলে ল্যাপটপ থাকে, টেবিলে বা ডেস্কে থাকে ডেস্কটপ কম্পিউটার। সবাই কি একইভাবে সেসব অপারেট করতে পারেন? সবার সকল ডিভাইস কি একই মডেলের?
কেন তা হবে? কেন তা হবে? এক একজনের কখনো তাদের পছন্দ মতো, কখনো প্রয়োজন মতো, কখনো বা সাধ্য মতো এক এক মডেল বেছে নেন।
আমাদের মস্তিষ্কও সম্ভবত তেমনই জিনিস একখানা মাথার খুলির ভেতর আছে বটে, কেবল ব্যবহারেই তারতম্য।
ফলে মেল বক্সে মেল যতই জমুক আমাদের তেমন উৎসাহ বাড়ে না। যদিও খুশি হই ঢের, বাড়ে হব না কেন? কোন উপস্থাপক না অনুপ্রাণিত হবেন তার আসরের মেইল কি চিঠির ঢল দেখলে?
আহা, আজ মনে পড়ছে ৯৭ থেকে ২০০১ এই ৪-৫ বছরের কথা। তখন আমিও শ্রোতা ছিলাম। তখন আসর শুনেই বুঝতাম কার চিঠি ফেলে কার চিঠি পড়বে, রীতিমতো হিমশিম খেতে তুমি।
<laughs> Exactly so.
আহা, তোমাদের খুলনার কোথা থেকে যেন লিখত ত্রিবেণী, ওর পদবিটা ভুলে গেছি। সবচেয়ে বেশি ওর লেখা আমাকে কাঁদিয়েছে বেশি। তোমার এক চিঠিও, উফ, ওই যে প্রয়াত শুক্লা বিশ্বাসকে নিয়ে লিখেছিলে, উফ,
সিলেটের খুবই মেধাবী একজন ছিল না, কি যে জাফরিন।
হ্যাঁ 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 হ্যাঁ, জাফরিন সুলতান আসমা। তখন অনেক বিশ্ববিদ্যালয়ে পড়ুয়ারা লিখত, ফলে আসরে তারুণ্যের নান্দনিকতা ছিল প্রচুর। ও
দিনগুলি মোর সোনার খাঁচায় রইল না, রইল না সেই যে আমার নানা রঙের দিনগুলি, কান্না হাসির বাঁধন তারা সইল না, সইল না সেই যে আমার নানা রঙের দিনগুলি।
লাকসাম শ্রীয়াং বাজার থেকে কবির কলি, আপনি দুটি উপমা টেনে একটি মূল কথা প্রকাশ করেছেন, কোনোটাই যৌক্তিক নয়। কি জানি, ব্যক্তিগতভাবে আপনার কাছে তা হয়তো যৌক্তিক হতে পারে।
ঠিকই বলেছ তুমি, আমিও পড়ে তেমনই বোধ করেছি।
যেমন কবির কলি লিখেছেন, কোনো ক্রেতা যতদিন বাকিতে সদাইপাতি কেনেন কোনো দোকান থেকে, তখন দোকানি বেশ মনে রাখেন ক্রেতাকে। যেই না বাকি টাকা শোধ, ক্রেতার নাকি আফসোস হয়, আহা, এই দোকানি আর মনে রাখবে না আমাকে।
মিলল কোনো? মিলল। প্রথম কথা, মনে রাখা বা না রাখার দুটো কারণ থাকে। এক, স্বার্থে, দুই, ভালোবাসা থেকে।
সুতরাং ক্রেতার আফসোসের কিচ্ছু নেই, কেননা দোকানি মনে রাখতেন ভালোবাসা থেকে নয়, স্বার্থে। স্বার্থ যতদিন মনে রাখারাখি ততদিন।
আবার এক রেলওয়ে গেটম্যানের উপমা টানলে, যিনি ট্রেন এলেই নিশান উড়িয়ে গেট ফেলেন, যদি ফ্লাইওভার হয়ে যায় গেটম্যান নাকি হতাশ হন।
আমরা তো মনে করি হাঁপ ছেড়ে বাঁচেন সেই গেটম্যান, তার চাকরি কি চলে যায় তাতে?
স্বাভাবিক।
যায় না। তাহলে
আচ্ছা, এরপর টেনেছ আসল কথা মনে হয় তোমার। আহা, যদি সপ্তাহের 7 দিনই সংসার গল্প প্রচারিত হতো। পরক্ষণই আফসোস, না, তাহলে বৃহস্পতি ও শুক্রবারে যে অপেক্ষা তা আর থাকতো না।
শ্রোতা মহলে ভোটাভুটি করে দেখুন তো, সপ্তাহে 7 দিনই 7টি সংসার গল্প চান, নাকি যে দুদিন আছে তাই থাক? আশা করি উত্তর পেয়ে যাবেন। ধন্যবাদ মেইলের জন্য।
লাকসাম শ্রীয়াং বাজার থেকে আরেক বন্ধু সোহাগ পারভেজ, আপনার চিঠির বিশদ আলাপ এই রমজান মাসের এমন ক্ষণে প্রচার শোভন হবে না, তাই মূল কথা সংক্ষেপে সেরে নিই। আপনি ৫ জুনের আসর বেশ উপভোগ করেছিলেন, কিন্তু হঠাৎ করেই আসরের শেষাংশে এসে জনৈক বজলুল হুদার চিঠি শুনে তেতো অনুভব করলেন।
হ্যাঁ, আরও কেউ কেউ একই প্রতিক্রিয়া দেখিয়েছেন, কিন্তু আমাদের কাছে শ্রোতা শ্রোতাই, তাদের চিঠিও চিঠি, ফলে উত্তর বা ঠাঁই দিয়েছি। আমরা কেবল লক্ষ্য রাখি কারো চিঠিতে যেন সংসার গল্প, সমাজ, দেশ বা মানবতার কোনো হানি না হয়। ধন্যবাদ।
এই তো একটি সংসারের গল্প, যেখানে সুখের আশায় দুঃখের চাকা ঘুরছে অবিরত, সুখ যেন মরীচিকার মতো। এই তো একটি সংসারের গল্প।
এম নাজমুল হোসেন, ইমেইলে ঠিকানা নেই, সম্ভবত দ্বিতীয়বার স্মরণ করালাম, পরবর্তীকালে ঠিকানা উল্লেখ করবেন প্লিজ, দয়া করে।
লিখেছেন, সব কষ্টে যেমন কাঁদা যায় না, সব সুখেও হাসা যায় না, কিন্তু ভালোবাসার কষ্টে কোনো আগুন না জ্বললেও অন্তর পুড়ে ছাই হয়।
জানি না সুখের না দুঃখের কথা বললেন, আমাদের হাসি পেল। আপনার সমর্থনে আর কে কে আছেন জানি না, তবে সাবিনা ইয়াসমিনের সাথে মনির খান যে আছেন প্রমাণ হচ্ছে এই।
ভালোবাসাতে এত কষ্ট কেন যে আমি জেনেছি এখন, ভালোবাসাতে এত কষ্ট কেন যে আমি জেনেছি এখন। কাছে না থাকলে বুকে না রাখলে হয় যেন গো মরণ।
ভালোবাসাতে এত কষ্ট কেন যে আমি জেনেছি এখন, ভালোবাসাতে এত কষ্ট কেন যে আমি জেনেছি এখন।
সিরাজগঞ্জ চরকাটেঙ্গা থেকে ফিরোজ আলম লিখেছেন, রাগ করুন আর বিরক্তিই বোধ করেন, আমি কিন্তু সাংসারিক শুভেচ্ছা জানিয়েই শুরু করব।
কোনো অসুবিধে নেই ভাই ফিরোজ আলম।
যুক্তিও দিয়েছেন ইনি, আমরা সবাই একই সংসারেই আছি তো, আমাদের সবই সাংসারিক। শুভেচ্ছাও।
লিখেছেন, ভেবেছিলাম কম লিখব, মাসে ২টি কি ৩টি, কারণ বেশ নতুন নতুন শ্রোতার অভিষেক ঘটছে ইদানিং, তাদের কথাও ভাবতে হবে। আরে বাহ
নতুনদের জন্য সরে দাঁড়াচ্ছি মানে কি ভাইয়া? নরসিংদীর এক বেহুদা শ্রোতার জন্য কোত্থেকে এসে এই বজলুল হুদা যা খুশি তাই লিখে যাচ্ছেন?
ভাই ফিরোজ আলম, যিনি লিখেন তিনি তো তাঁর খুশি মতোই লিখবেন নাকি? তাতে আপনি আমি অখুশি হলে তাঁর কি? যেদিন উনি নিজেই উপলব্ধি করবেন যে না, এমন লেখা ঠিক হচ্ছে না, সেদিনই হয়তো বন্ধ করবেন।
এরপর থাকে বিকল্প ব্যবস্থা, যা গ্রহণ করতে বাধ্য হব, তাই না?
হারালো মন হারালো রূপসী কাজল কালো চুলে, হারালো মন হারালো।
সুদীর্ঘকাল ধরে দেশের ঐতিহ্যবাহী Lalbagh chemicals and perfumery works লিমিটেডের এক জনপ্রিয় ব্র্যান্ড গন্ধরাজ সুগন্ধি কেশ তেল Lalbagh chemicals and perfumery works লিমিটেডের একটি পণ্য।
হারালো মন হারালো মন হারালো রূপসী কাজল কালো চুলে, হারালো মন হারালো।
সিরাজগঞ্জেরই আরেকজন খুবই পুরনো শ্রোতা বহু বছর পর উঁকি দিচ্ছে, HM মালিক।
প্রথম অংশগ্রহণ এই কিস্তিতে এক কার্টুন পাঠিয়ে। কার্টুনেও তার অবস্থানের বর্ণনা আঁকা। হাজার হাজার চিঠির স্তূপের নিচে আটকে আছে HM মালিক, চিৎকার দিচ্ছে, বাঁচাও হারুন, উদ্ধার করো মইনুল।
উদ্ধার কাজ চলুক, উদ্ধারকারীদের উৎসাহ দিতেই এই গান।
ফাঁদে পড়িয়া বগা কান্দে রে, ফান বসাইছে ফাঁদিরে ভাই পুঁটি মাছ দিয়া, ওরে মাছের লোভে বোকা বগা পড়ে উড়াও দিয়া রে, ফাঁদে পড়িয়া বগা কান্দে রে।
আরও যাদের ইমেল পেয়েছি কিন্তু আলোচনার তেমন কিছু নেই।
ঝিনাইদহ বারফা সালাউদ্দিন আহমেদ, নরসিংদী ভাটপাড়া কোলাইট রোমান আহমেদ, ভারতের পশ্চিমবঙ্গ নদিয়া বাপি শেখ, নাটোর বিপ্র হালসা রাজু আহমেদ, ঠিকানা ছাড়া একজন রাসেল মল্লিক, কুমিল্লা নাঙ্গলকোট সোহাগ ব্যাপারী,
সোহাগ ব্যাপারী, আপনি আবার এক শ্রোতা ক্লাবের নামে মেল পাঠাচ্ছেন, এটা কাম্য নয়।
বগুড়া ধুনট ময়না খাতুন, সিরাজগঞ্জ বেলকুচি ফিরোজ মাহমুদ হৃদয়, নাটোর বড়াইগ্রাম জাকির হোসেন রাজু,
ধন্যবাদ আপনাদের। আশা করছি এর পরের বার আকর্ষণীয় বিষয়বস্তু থাকবে।
চুয়াডাঙ্গা আলমডাঙ্গা ফায়ার সার্ভিস থেকে HM Shariatullah Sagor
লিখেছেন ইনি, কিভাবে কিভাবে যে কবে থেকে সামনের ফুল গাছের টবে পানি দেয়া শুরু করেছি মনে নেই, কিন্তু এখন এই কমাসে টবের গাছে নিয়মিত দুই বেলা পানি দেয়া একটা নেশার মতো হয়ে গেছে।
মাঝে 2 মাসের জন্য দাপ্তরিক প্রশিক্ষণ কাজে ভীষণ ব্যস্ত থাকায় টবে পানি দেবার শখ বাতিল করতে হয়েছিল। ফলে কাজে কর্মে অবসরে কেবল একটাই চিন্তা, আহা টবে পানি দিই না কতদিন।
গাছগুলো কি শুকিয়ে মরল? কেউ কি নেই গাছে পানি দেবার মতো? আমার চোখের মতো কারো কি তেমন চোখ পড়েনি গাছগুলোর ওপর?
প্রশিক্ষণ শেষে ফিরে দেখি, ওয়াও, কি ঘন সবুজ আর তাজা গাঁদা ফুলের গাছে চোখ ধাঁধানো হলুদ ফুল ফুটে আছে। টবের মাটিও ভেজা, নিশ্চয়ই কেউ জলসেচের কাজটি করেছেন।
সংসার গল্পের টবে পানি দেওয়াও আমার এক নেশা ছিল, যা পারিনি লালন করতে কয়েক মাস। ওমা, সংসার গল্প দেখি আরো খোলতাই হয়েছে। হ্যাঁ, কেমন রমরমা, নতুন নতুন সদস্যদের অভিষেকে গমগম করছে আসর, যেন এক সেজে গুজে থাকা কনেটি হলুদ চন্দন ফুলে সুবাসে সই সখীদের মাঝে উচ্ছল এক বালিকা একটি সংসারের গল্প।
রূপসী বাংলার এক রূপসী মেয়ে, মনেরই চোখ দিয়ে দেখেছি যে। রূপসী বাংলার এক রূপসী মেয়ে, মনেরই চোখ দিয়ে দেখেছি যে। এই পৃথিবীতে যা কিছু সুন্দর, তারও চেয়ে সুন্দর সে।
ধন্যবাদ ভাই শরীয়তুল্লাহ সাগর। কনে দেখা আলো যেন ফুরিয়ে আসছে। কনেকে এবার একটু বিশ্রাম দিতে হবে এক সপ্তাহের জন্য, তাই আপনাকে ধন্যবাদ দিয়ে আসর ছেড়ে উঠছি।
ভালো থাকা হয় যেন।
গানে গানে গন্ধরাজ সুগন্ধ, গানে গানে গন্ধরাজ সুগন্ধি কেশতেল অনুষ্ঠানটি আজকের মতো এখানেই শেষ হলো।